হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের অভিনেত্রীদের মাঝে কার ফলোয়ার সংখ্যা কত, কে বেশি ফলোয়ার প্রাপ্ত, দর্শকেরা কাকে বেশি ফলো করে, সকল অভিনেত্রীদের ফলোয়ার সংখ্যাগুলো জানিয়ে দেব, কার ফেসবুক পেজে কতটুকু ফলোয়ার। তাহলে দেখতে থাকুন আপনার প্রিয় অভিনেত্রীকে এমনকি তার ফলোয়ার সংখ্যা কত। আর অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট করে আপনাদের পছন্দ অভিনেত্রীর নাম বলে যাবেন। মিডিয়া রিলেটেড ভিডিও পেতে, তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, যে কিনা শতাধিক ওপরে মুভি করে দর্শকদের উপহার দিয়েছিলেন। আপনাদের সকলের পছন্দের অপু বিশ্বাসের ফলোয়ার সংখ্যা রয়েছেন 8.9 মিলিয়ন, অর্থাৎ 80,90,000 ফলোয়ার রয়েছেন অপু বিশ্বাসের। পরীমনি, যে কিনা সুন্দরে ভরপুর, যাকে কিনা একদম পরীর মতোই বলা যায়। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি, যাকে কিনা ছোট বড় মেঝো সকলেই পছন্দ করে থাকেন, সবার ক্রাশ। আমাদের সকলের পছন্দের পরীমনির ফলোয়ার সংখ্যা রয়েছেন 15 মিলিয়ন, অর্থাৎ 1,50,00,000 ফলোয়ার রয়েছেন আমাদের পছন্দের পরীমনির। পূজা চেরি, মিষ্টি মেয়ে, যে কিনা খুব ছোট থেকেই খুব ভালো অভিনয় করে মিডিয়া জগতে রয়েছেন, যেটা না বললেই নয়, তার জনপ্রিয় অভিনয় এমনকি জনপ্রিয় মুভি পোড়ামন 2, যেটা কিনা খুব ব্যাপকভাবে সাড়া ফেলেছিলেন দেশ এমনকি দেশের বাহিরে। এই সুন্দর মিষ্টি মেয়ে পূজা চেরির ফলোয়ার রয়েছেন ফেসবুকে 3.4 মিলিয়ন, অর্থাৎ 30,40,000 ফলোয়ার রয়েছেন পূজা চেরির। শাবনাম বুবলি, যে কিনা ছিলেন আমাদের ইন্ডাস্ট্রির নিউজ প্রেজেন্টার। প্রথম তিনি নিউজ প্রেজেন্টার করত, তারপর তিনি শাকিব খানের হাত ধরে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন, এমনকি খুব ভালো ভালো মুভিতে কাজ করে দর্শকদের উপহার দিয়েছেন। তারপর তিনি জনপ্রিয়তা লাভ করে ফেলেছেন সকলের কাছে। আমাদের সেই পছন্দের শাবনাম বুবলির ফলোয়ার রয়েছেন ফেসবুকে 4.4 মিলিয়ন, অর্থাৎ 40,40,000 ফলোয়ার রয়েছেন শাবনাম বুবলির। দিলারা হানিফ পূর্ণিমা। দিলারা হানিফ পূর্ণিমা যে কিনা সৌন্দর্যে ভরপুর, যার কিনা বয়স কম বাড়তেই চায় না, মনে হয় কোনো সুন্দর এক সৌন্দর্য ধরে তিনি বসে আছেন, যার সৌন্দর্য মলিন হবার নয়। সেই হলো আমাদের বাংলাদেশের সুন্দরী মেয়ে পূর্ণিমা। তার অভিনয় এমনকি তার সৌন্দর্য ভরপুরে। আমাদের পছন্দ অভিনেত্রী পূর্ণিমার ফেসবুকে ফলোয়ার রয়েছেন 9.7 মিলিয়ন, অর্থাৎ 90,70,000 ফলোয়ার রয়েছেন দিলারা হানিফ পূর্ণিমার।
আঁচল আখি, যার কিনা সৌন্দর্য এমনকি ফিটনেস দিয়ে অনেকে পছন্দ করে থাকেন। যদিও তিনি বড় বড় বিগ বাজেটের মুভি করতে পারেননি, তবে তিনি যে সাধারণ মুভিগুলো করেছেন খুব জনপ্রিয়তা পেয়েছেন সকলের কাছে, এমনকি সকলেই তার পছন্দের অভিনয়গুলো ভালোবেসে থাকেন। আর আমাদের বাংলাদেশের সেই অভিনেত্রী আঁচল আখির ফলোয়ার ফেসবুকে রয়েছেন যতটুকু, আঁচল আখির ফেসবুকে ফলোয়ার রয়েছেন 3.6 মিলিয়ন, অর্থাৎ 30,60,000 ফলোয়ার রয়েছেন আঁচল আখির। বিদ্যা সিনহা মিম। বিদ্যা সিনহা মিম যে কিনা বাংলাদেশের মেয়ে হলেও, বাংলাদেশের অভিনেত্রী হলেও সকলে তাকে বাংলাদেশের বলিউডের অভিনেত্রী বলে থাকেন। ফিটনেস দিয়ে এমনকি সৌন্দর্য দিয়ে তিনি বলিউডের নায়িকাদের মতো নিজেকে তৈরি করে নিয়েছেন, যার সৌন্দর্য, এক্সপ্রেশন এমনকি স্নিগ্ধতা আচরণের কারণে সকলের কাছে তিনি ভালোবাসায় অনেক বেড়ে উঠেছেন। আর আমাদের পছন্দের সেই অভিনেত্রী বিদ্যা সিনহা মিমের ফেসবুকে যতটুকু ফলোয়ার রয়েছেন, তার ফেসবুকে ফলোয়ার রয়েছেন 6.7 মিলিয়ন, অর্থাৎ 60,70,000 ফলোয়ার রয়েছেন বিদ্যা সিনহা মিমের। প্রার্থনা ফারদিন দিঘি, যে কিনা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে তিনি ছোটবেলা থেকে কাজ করে এসেছেন, খুব শিশু শিল্পী থেকে শুরু করে এখন পর্যন্ত কাজ করছেন আমাদের পছন্দ প্রার্থনা ফারদিন দিঘি। আর আমাদের সেই পছন্দের প্রার্থনা ফারদিন দিঘির ফেসবুকে যে ফলোয়ার রয়েছেন তাকে দর্শকেরা যতটুকু ফলো করেন, তার ফলোয়ার সংখ্যা হলো 498K, অর্থাৎ 8,98,000 মানুষে প্রার্থনা ফারদিন দিঘিকে ফলো করে থাকেন। নূপুর আক্তার শাবনূর। শাবনূরের কথা না বললেই নয়, বাংলাদেশের ইন্ডাস্ট্রির কথা মনে হলে যার কথা এক নামে প্রথম সারিতে ভেসে ওঠে তিনি হলেন শাবনূর, যে কিনা শতাধিক ওপরেও জনপ্রিয়তা ছবি দিয়ে সকলের মনে জায়গা করে নিয়েছেন, এমনকি দর্শকদের ভালো ভালো কাজ উপহার দিয়েছিলেন একটা সময়। সকলের সেই পছন্দের অভিনেত্রী শাবনূর বর্তমানে তিনি অস্ট্রেলিয়া সিডনিতে থাকেন। যদিও শাবনূরের কোনো ফেসবুক পেজ বা কোনো ফলোয়ার সংখ্যার মতো কোনো কিছু ছিল না, তবে তিনি নতুন যেটা খুলেছেন বর্তমানে, সেখানে তার অনুসারীরা যারা ফলো করেন ফলোয়ার সংখ্যাটা জানিয়ে দিব। শাবনূরকে ফেসবুকে ফলো করেন 1.5 মিলিয়ন, অর্থাৎ 10,50,000 মানুষে শাবনূরকে ফলো করে থাকেন। এক লাবণ্যময়ী জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী, যে কিনা একটা সময় ধরে মিডিয়া জগতে অনেক কাজ করেছেন, অনেক পরিশ্রম করে অনেক জনপ্রিয় মুভি দর্শকদের উপহার দিয়েছিলেন। আর মুভির একটা কথা আমি না বললেই নয়, তার খায়রুন সুন্দরী মুভিটা প্রশংসিত ছিল বাংলাদেশের সকলের কাছে। আর আমাদের সেই খায়রুন সুন্দরী মৌসুমীর ফেসবুকে যে ফলোয়ার সংখ্যা রয়েছেন, মৌসুমীর ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছেন 233K, অর্থাৎ 2,33,000 মানুষ মৌসুমীকে ফলো করে থাকেন।
জয়া আহসান। জয়া আহসান যদিও তিনি বাংলাদেশের অভিনেত্রী, তবে বলিউড অভিনেত্রীদের মতো লাগেন। তার ফিটনেস, তার চেহারা, তার লোক, তার চোখ, নাক, মুখ সব কিছু বলিউডের মতো লাগেন। মাত্র ফিটনেসের কারণে জয়া আহসানকে সকলে পছন্দ করে থাকেন আর তার অভিনয় প্রশংসিত। আর আমাদের মিডিয়াতে সেই জয়া আহসানের ফেসবুকে যে ফলোয়ারগুলো রয়েছেন সেটা জানিয়ে দেব। জয়া আহসানের ফেসবুকের ফলোয়ার রয়েছেন 5.7 মিলিয়ন, অর্থাৎ 50,70,000 দর্শক ফলো করে থাকেন জয়া আহসানকে। নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়া যার কিনা সৌন্দর্য, ফিটনেস এমনকি অভিনয় দিয়ে জনপ্রিয়তা এগিয়ে আছেন। নুসরাত ফারিয়ার কণ্ঠের গান অসাধারণ, তাকে নায়িকা প্লাস গায়িকা করলেও ভুল হবে না। আর আমাদের ইন্ডাস্ট্রিজের মধ্যে নুসরাত ফারিয়া ফিটনেস দিয়ে খুব এগিয়ে আছেন, যাকে কিনা বলিউডের নায়িকা বললেও চলে। আর সেই মিষ্টি মেয়ে নুসরাত ফারিয়ার ফলোয়ার সংখ্যা ফেসবুকে রয়েছেন 7.1 মিলিয়ন ফেসবুকের ফলোয়ার, অর্থাৎ 70,10,000 মানুষ নুসরাত ফারিয়াকে ফলো করে থাকেন ফেসবুকে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার পছন্দের অভিনেত্রীকে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য অপেক্ষা থাকেন। ধন্যবাদ।